আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সম্মানিত শাইখ, আমি বাংলাদেশের নিকলিতে,
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ নিকলি।
আচ্ছা বলেন।
জি শাইখ, আমি আমার প্রশ্ন যে মানে Salafi আলেমগণ যে সমস্ত ব্যক্তিদের নাম খারিজি বলেছেন, তারা মারা গেলে কিংবা নিহত হলে তাদের জানাজায় অংশগ্রহণ করা যাবে কি?
আপনার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে না কেন?
জি শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে মানহাজের আলেমগণ মানে যাদেরকে নাম ধরে খারেজি বলেছে, সে সমস্ত খারেজিরা যদি মারা যান কিংবা নিহত হন তাহলে তাদের জানাজায় অংশগ্রহণ করা যাবে কি?
জানা মানে খারেজিদের জানাজা পড়া যাবে কি না?
জি শেখ, উনি বলছেন যেটা আর কি মূলত ওনার প্রশ্নটা আমি যতটুকু বুঝতে পারছি যে যাদেরকে খারিজি বলে ফতোয়া দেওয়া হচ্ছে বা আলেমরা ফতোয়া দিচ্ছেন, তারা যদি মারা যান তাদের জানাজা পড়া যাবে কিনা, এটা হলো তার মূল প্রশ্ন আর কি।
হুম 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 জি জি হ্যাঁ হ্যাঁ ভাইয়ের কথাগুলো ক্লিয়ার আসছিল না, জানো কোনো সমস্যা আছে হয়তো। জি
জি জি, ওনার মাইক অস্পষ্ট ছিল। জি শেখ, জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা জি হম তো ঠিক আছে, প্রশ্ন আসলে ক্লিয়ার বুঝলে তখন উত্তর দেওয়া যায়, না হয়তো ভুল হয়ে যাবে, সেই জন্য কি কনফার্ম হচ্ছিল, মোটামুটি বুঝেছিলাম। তো আলহামদুলিল্লাহ, খারেজিদের জানাজা পড়া যাবে কিনা বা যারাকে খারেজি বলা হচ্ছে, একজনকেও যদি খারেজি বলে সেটা দলিল নয়, কিন্তু কথা হচ্ছে সত্যিকার অর্থে যদি খারেজি হয়, জঙ্গি খারেজি, আর তারা যদি নিহত হয় অথবা মারা যায়, তাহলে তাদের জানাজা সালাত পড়া যাবে কিনা, এটি নির্ভর করছে যে খারেজিরা মুসলিম না খারেজি মানে ইসলাম থেকে খারেজ। ছোট্ট একটি দল বলেছে যে খারেজিরা ইসলাম থেকে খারেজ, জি, কিন্তু এই মতটি দুর্বল। সঠিক মত হচ্ছে যে খারেজিরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য থেকে খারিজ, মুসলিম শাসকের আনুগত্য থেকে খারিজ, হ্যাঁ, সেই জন্য তাদেরকে খাওয়ারিজ বলা হয়েছে। তারা ইসলাম থেকে বহিষ্কৃত খারেজ এটি নয়। তাহলে যখন তারা মুসলিম ফাসিক, কাবিরা গুনাহকারী, হয়তো কাউকে খুন করেছে, খুনের সাথে জড়িত, অথবা ফাসাদ সৃষ্টি করার চেষ্টা করেছে, সুতরাং তারা ফাসাদি, তারা মুসলিম ফাসিক গুনাহগার, অন্যান্য কাবিরা গুনাহকারীদের মতো, সুতরাং তাদের জানাজা পড়া যাবে, তাদের জানাজা পড়া যাবে। তবে এই ক্ষেত্রে বলা যেতে পারে যে যারা সমাজের সৎ লোক, নেক লোক, বড় বড় ওলামায়ে কেরাম, পরহেজগার, তারা পড়বে না, তারা পড়বে না। এই খারিজিদের আরো যে অন্যান্য খারিজি মনোভাব লোকেরা আছে তাদেরকে সতর্ক সাবধান করার জন্য এবং তার জন্য সেটি পানিশমেন্ট হিসাবে, শাস্তি হিসাবে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণী ব্যক্তির জানাজা পড়তেন না, আত্মহত্যাকারী জানাজা পড়তেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বলতেন যে সাল্লু আলা সাহিবিকুম, তোমাদের সঙ্গী যে ঋণের বোঝা নিয়ে মারা গেছে তার সালাত তোমরা সাধারণ মানুষরা পড়ে নাও, আমি পড়ব না। তো এইরকমই সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি, আহ নেক লোক, পরহেজগার লোক, আলেম ওলামা, তারা সেসব খারেজি জঙ্গিদের জানাজায় হাজির হবে না। আল্লাহু তাআলা আলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুনতে পাচ্ছেন শেখ?
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি, বলেন কোথা থেকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ শুনতে পাচ্ছেন?
জি শুনছি, বলেন।
জি সরি শেখ, আমি একটু বাইরে আছি তো ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে, আমাকে ক্ষমা করবেন। আমি টপিক রিলেটেড প্রশ্ন না, বাট অনেকদিন ধরে প্রশ্ন করার চেষ্টা করছি।
কোথা থেকে বলছেন?
আমার নানা নানা অনেক আগে মারা যান এবং উনি হজ করে যেতে পারেন নাই। আমার মা সম্প্রতি ওনার হজটা বদলি হজ করাতে চাচ্ছেন, তো চাচ্ছেন সহিসুনা ভাবে কাউকে দিয়ে করাতে সৌদি আরবে। এরকম কোনো ব্যবস্থাপনা কি আপনার মাধ্যমে হতে পারে, যাকে আপনি চেনেন বা আপনি নিজে যদি রাজি হন বা এরকম? উনি ওনার একটা আশা ছিল, সো যদি একটু আপনি কোনো হেল্প করতে পারেন। আমার মা টরন্টোতে থাকে, কানাডাতে।
জি, প্রথম কথা, আমি বদলি হজ সাধারণত করি না, কারণ আমি মনে করি যে আমার নিজের আমলের বেশি প্রয়োজন, সুতরাং বদলি হজ করি না। তবে আমার চাইতে ভালো মানুষ, পরহেজগার মানুষ পাওয়া যেতে পারে, তো আপনাদের সহযোগিতা করা যেত বা সহযোগিতা প্রয়োজন না হলে আমাদের যে জুম প্রোগ্রাম পরিচালনা করছেন একরাম ভাই, তার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা।
জি
আমি হয়তো এরকম লোকের সাথে কথা বলে ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। জি,
জি, তো এটা কি এই বছরই হতে পারে সম্ভাবনা আছে যদি আমরা এখন এই প্রস্তুতি নেই?
হতে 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 পারে। হঠাৎ করে কি বলে তো আলোচনা এখন তো আমাদের আসলে এইরকম পার্সোনাল আলোচনার জন্য এই অনুষ্ঠান না, এটা হচ্ছে মাসলা মাসাইলের জন্য।
আচ্ছা সরি শেখ, ঠিক আছে, আমি আমি সেভাবেই যোগাযোগ করব।
তো আপনি আপনি এখন কন্ট্যাক্ট করেন ওনার সাথে, ওনাকে মেসেজ দিবেন ইনশাআল্লাহ। জি।
জি, জাযাকাল্লাহ খায়ের শেখ, আসসালামু আলাইকুম।